থাকলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার যে দুনিয়াতে ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, শক্তি ছিল, পাওয়ার ছিল, আজ এই বিচারের মাঠে আমার কিছুই থাকলো না। আমার আওয়াজে দুনিয়াতে দশটা লোক উঠবস করেছে, তার মানে আমি যখনই বলতাম এই দাঁড়াও, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেত। কাউকে যদি বলতাম এ ওখানে যাও, সঙ্গে সঙ্গে চলে যেত, মানে ইশারাতেই তাও কাজ করত। আজ বিচারের মাঠে আমার কোনো শক্তি থাকলো না, ক্ষমতা থাকলো না, টাকা পয়সা কিছুই থাকলো না, সব কিছু ফেলে দিয়ে চলে আসলাম। এরপর আল্লাহ তাআলা বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর ফেরেশতাদেরকে হুকুম করা হবে, ধরো এবং জাহান্নামে নিক্ষেপ করো, সত্তর হাজার গজ জিঞ্জির দিয়ে তাদের বাঁধো এবং।